আসসালামু আলাইকুম, সকলকে জানাই ফোরসান আলবাতিনা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের নেই আজকেও আপনাদের সামনে নিয়ে এসেছি মাস্কেট থেকে বাংলাদেশ এবং বাংলাদেশ থেকে মাস্কেটে আসার যাবতীয় বিমানের রেট সংক্রান্ত। সর্বপ্রথম বলবো, যারা সিঙ্গেল টিকিট নিয়ে ঢাকা যেতে চান তাদের জন্য বিয়াল্লিশ রিয়াল থেকে রেটটা শুরু। এটা হচ্ছে ইন্ডিগো মাস্কেট বোম্বে, বোম্বে ঢাকা। আর এখানে আপনি সামান পাবেন তিরিশ কেজি এবং সাত কেজি। আর যারা সামান বেশি নিতে চান তারা আপনারা পাবেন আটচল্লিশ রিয়াল, চল্লিশ কেজি এবং সাত কেজি। এয়ার আরবিয়া, এয়ার বিস্তারা, ইন্ডিগো মোটামুটি আপনারা পঞ্চাশ রিয়ালের মধ্যে সামান চল্লিশ কেজি সাত কেজি দিয়ে পেয়ে যাবেন। আর এয়ার বিস্তারাতে সামান তিরিশ কেজি পাবেন, ওটাতে খাবার দাবার দেওয়া হয়। আর ইন্ডিগো এবং এয়ার আরবিয়াতে কোনো খাবার দেওয়া হয় না, তবে সামান আপনারা চল্লিশ কেজি পাবেন। Air Arabia Muscat Abu Dhabi, Abu Dhabi Dhaka, আর ইন্ডিগো মাস্কেট বোম্বে, বোম্বে ঢাকা। আর যারা চট্টগ্রাম যেতে চান তারা পাঁচপান্ন রিয়ালের মধ্যে এয়ার আরবিয়া টিকিট পেয়ে যাবেন, মাস্কেট শারজা, শারজা থেকে চট্টগ্রাম। আর এয়ার আরবিয়ার ক্ষেত্রে আপনারা কোনো কার্টুন নিতে পারবেন না, আপনাদেরকে ব্যাগ নিয়ে যেতে হবে। গাইডের মধ্যে আপনারা চল্লিশ কেজি পাবেন, দুইটা ব্যাগ নেবেন, ট্রলি ব্যাগ, আর হাতের মধ্যে দশ কেজি পাবেন। আপনারা চাইলে খাবার অ্যাড করতে পারেন, তিন রিয়াল দিয়ে খাবার আপনারা অ্যাড করতে পারবেন। আর যারা ডাবল টিকিট নিতে চান এয়ার বিস্তারাতে আপনারা একশো বত্রিশ রিয়াল থেকে রেটটা শুরু, মাস্কেট ঢাকা, ঢাকা মাস্কেট। এটা আবার চট্টগ্রামের জন্য না। যারা এয়ার বিস্তারা টিকিট নেবেন ডাবল টিকিট, তারা আপনারা একশো বত্রিশ রিয়াল থেকে একশো চল্লিশ রিয়ালের মধ্যে ডাবল টিকিটটা পেয়ে যাবেন। Muscat Bombay, Bombay Dhaka, Dhaka Bombay, Bombay Muscat. যাওয়ার সময় আপনার তিন ঘন্টা ওয়েটিং, আসার সময় আপনাদের ছ ঘন্টা ওয়েটিং। সামান তিরিশ কেজি এবং হাতে সাত কেজি খাবার দাবার থাকে। আর যারা ইন্ডিগোতে তাদের জন্য ডাবল খুব ভালো একটা রেট নেই। যারা এয়ার আরবিয়া তারাও একশো পঁয়তাল্লিশ থেকে একশো পাঁচপান্ন রিয়ালের মধ্যে ঢাকার টিকিটটা রেট পেয়ে যাবেন। আর যারা চট্টগ্রাম যেতে চান তাদের এয়ার আরবিয়া একশো পাঁচপান্ন থেকে একশো পঁয়ষট্টি রিয়ালের মধ্যে ডাবল টিকিটের রেট পেয়ে যাবেন। আর যারা ডাইরেক্ট বিমানে us bangla টিকিট নেবেন তাদের জন্য সত্তর রিয়াল থেকে আপনাদের সিঙ্গেল টিকিট রেটটা শুরু। আর চট্টগ্রামের ক্ষেত্রে আপনাদের পঁচাত্তর রিয়াল থেকে রেটটা শুরু। আর যারা বাংলাদেশ বিমানে সিঙ্গেল টিকিট নেবেন ঢাকার জন্য তাদের জন্য আপনাদের সত্তর রিয়াল থেকে রেটটা শুরু। আর যারা ঢাকা যাবেন তা যারা আপ ডাউন নেবেন তাদের জন্য একশো পঁচাত্তর রিয়াল থেকে রেটটা শুরু। আর যারা সালামি এয়ারলাইন্সের চট্টগ্রাম সিঙ্গেল টিকিট নেবেন তাদের জন্য আসছে আপনার তিপ্পান্ন রিয়াল, সামান চল্লিশ কেজি সাত কেজি। আর যারা ডাবল টিকিট নেবেন তাদের জন্য আসবে একশো আটাত্তর রিয়াল থেকে রেটটা শুরু। আর যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য ঢাকা থেকে যারা আসবেন তারা বিমান বাংলাদেশ এবং us bangla একশো পঞ্চাশ রিয়াল থেকে একশো পাঁচপান্ন রিয়ালের মধ্যে রেটটা পেয়ে যাবেন, কারণ আসার টিকিটটা এখন বেশি। আর যারা ইন্ডিগোতে আসবেন তারা একশো তিরিশ রিয়ালের মধ্যে আসার টিকিটের রেটটা পেয়ে যাবেন। ইন্ডিগো অথবা এয়ার বিস্তারা ঢাকা থেকে আসার জন্য একশো তিরিশ রিয়াল আপনারা রেটটা পেয়ে যাবেন।
আর যারা <clears throat> Chittagong থেকে আসবেন তারা একশো পাঁচপান্ন রিয়াল থেকে একশো ষাট রিয়ালের মধ্যে সালামি এয়ারলাইন্সের রেট পেয়ে যাবেন চট্টগ্রাম থেকে মস্কেট, যেটা চট্টগ্রাম থেকে সকাল সাড়ে আটটায় ছাড়া হয়, এখানে সাড়ে এগারোটায় না নামানো হয়। আসার সময় বিশ কেজি এবং সাত কেজি সামান পাবেন। আপনারা চাইলে খাবার অ্যাড করতে পারেন, তিন রিয়াল দিয়ে আপনারা খাবার অ্যাড করতে পারেন। আর যারা যাওয়া আসার টিকিট অ্যাডভান্স করবেন us bangla বা বাংলাদেশ বিমান, তারা একশো পাঁচপান্ন রিয়াল থেকে ষাট রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। তবে আপনাদেরকে অ্যাডভান্স টিকিট নিয়ে ফেলতে হবে। ধরুন এখন আগস্ট মাস, যারা আপনারা অক্টোবরে যাবেন তারা যদি এখন থেকে বুকিং দেন তারা একশো পঞ্চাশ রিয়ালের মধ্যেও আপ ডাউন টিকিটটা পেয়ে যাবেন। আর যারা সেপ্টেম্বরের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে যাইতে চান তাদের ক্ষেত্রে একশো ষাট থেকে একশো সত্তর রিয়াল পর্যন্ত রেটটা চলে আসবে। আর <clears throat> যারা আমাদের থেকে টিকিট নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে nine eight six eight one six two four four seven Al Batina travels Al Khabourah, আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সিলেটের রেটটা কয়ে দেন।
আর যারা সিলেট থেকে আসবেন তাদের জন্য আপনাদের একশো পঞ্চাশ থেকে একশো ষাট রিয়ালের মধ্যে আসার টিকিটটা পেয়ে যাবেন, যেহেতু আসার টিকিটটা এখন বর্তমানে অনেক বেশি। আর যারা যাওয়া আসার টিকিট নেবেন মাস্কেট সিলেট, সিলেট মস্কেট, প্রতি সপ্তাহে একটা করে ফ্লাইট থাকে শনিবারে, আপনারা ওটা একশো পঁচাত্তর থেকে একশো আশি রিয়ালের মধ্যে যাওয়া আসার টিকিট আপনারা পেয়ে যাবেন। সামান পঁয়তাল্লিশ কেজি এবং সাত কেজি। ধন্যবাদ, ভালো।